আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? biva agro farm থেকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা হচ্ছে ডিম পার্সেল পাঠাচ্ছি, আমাদের ডিমের অর্ডার হয়েছে। এর আগেও আমরা পার্সেল দিয়েছি কুমিল্লাতে, সেটা ছিল ব্রাহ্মার ডিম আর হচ্ছে জাপানি ব্ল্যাক টেলের ডিম। তো আজকে আমরা পার্সেল পাঠাচ্ছি ফাউমি মুরগির ডিম, মিশরীয় ফাউমি মুরগির ডিম। এটা যাবে খাগড়াছড়িতে। এর আগে দিয়েছিলাম বক্সে, প্লাস্টিকের বক্সে দিয়েছিলাম, তো মাশাআল্লাহ ভালোভাবে পৌঁছাছে, কিন্তু কুরিয়ার ম্যানের সমস্যা ছিল কিনা জানি না, একটু দুইটা ডিম নষ্ট হয়েছে, দুইটা। তো দেখি এবার হচ্ছে এই যে কার্টুনে দিচ্ছি, এখানে মোট পঁচিশটা ডিম আছে, পঁচিশটা ডিমই পার্সেল হবে। তো আপনাদেরকে একটু শেয়ার করতেছি ভিডিওটা, দেখি এবার কার্টুনে কেমন ভাবে যায়, ভালোভাবে পৌঁছে কিনা, এটা একটু পরীক্ষামূলক কার্টুনে দিয়ে দেখবো। যদিও ডিম অনেক সাবধানে নিতে হয়, কুরিয়ারে কুরিয়ারে আসলে ডিমের পার্সেল দেওয়া বুঝতেই পারতেছেন। তো যাই হোক, নিচে একটা শিটও দিয়ে দিচ্ছি যাতে ডিমটা কার্টুনের উপরে যদিও চাপ পড়ে তারপরেও যেন ডিমে কোনো সমস্যা না হয়, এই কারণে। এটা হচ্ছে খাগড়াছড়ি টাংরামারা না কি জানি একটা উপজেলা, সেখান থেকে অর্ডার করেছে এক ভাই, নাইম ভাইয়ের কাছে পাঠাচ্ছি খাগড়াছড়িতে। আজকে ইনশাল্লাহ বুকিং দিয়ে দিব কুরিয়ারে, দিলে হয়তো বা কালকে অথবা পরশু দিন পেয়ে যাবে। তো এটা প্যাকেজিং করতেছি হচ্ছে এই যে তুষ দিয়ে, ধানের তুষ, নিচে হচ্ছে শীটটা দিলাম, দিয়ে তার উপরে যে তুষ দিয়ে দিচ্ছি, ধানের যে তুষ আজকে তুষটা দিয়ে দিচ্ছি বেশি করে, যাতে ডিমের কোনো সমস্যা না হয়, যেহেতু পঁচিশটা ডিম। এবং এখন ডিমগুলো সাজিয়ে দিব এখানে এভাবে। ভিডিওতে দেখা ডিমটা সাজা দিচ্ছি যে এটা খাগড়াছড়িতে পৌঁছাবে, তারপরে দেখবো যে আসলে কতটা ভালোভাবে পৌঁছায়। দোয়া করবেন সবাই যাতে ভালোভাবে পৌঁছে যায়। খাগড়াছড়ি থেকে এক ভাই আমাকে অর্ডার করেছে মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, খুবই ভালো জাতের ডিমের জন্য এরা খুবই ভালো এবং খুব ভালো ডিম দেয়। আপনারা ফাউমি মুরগি কিন্তু পুষতেই পারেন।
যারা ডিমের জন্য চিন্তা করেন, ফার্মির আসলে ডিমের বিকল্প নেই, এরা প্রতিদিনই ডিম দেয়। তো যাই হোক, এখানে পার্সেল করতেছি। এখানে মোট পঁচিশটা ডিম পার্সেল করতেছি আজকে আমরা সেই খাগড়াছড়ির উদ্দেশ্যে। এভাবে দিয়ে তারপরে আবারও ধানের কুড়া দিতে হবে বেশি করে, যাতে ডিমটা নড়াচড়া না পারে। আল্লাহর রহমতে ভালোভাবে পৌঁছালেই ডিম দেওয়া শেষ, আবারও ধানের কুড়া দিতে হবে। উপরের ডিমগুলো একটু রিক্সি হয়ে যায়, এর আগে যে দিছিলাম উপরের ডিমগুলো একটু ঝামেলা হয়েছিল।
আসলে ডিম পাঠানো খুবই রিস্ক, কারণ ডিম হচ্ছে ভেঙে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। ডিম তো বোঝেনি তো, বেশি নাড়াচাড়াও করা যায় না। তারপরও পার্সেল করতে হয়, জানি না কি হয়। বেশি করে ধানের কুড়া দিয়ে দেই। একটু কালো দিয়ে দিই। প্যাকেজিং করা শেষ, মুখটা ভালো করে আটকে দিচ্ছি।
হয়ে গেছে প্যাকেজিং, মনে হয় আর কিছু করতে হবে না। তারপর একটু যেটা করতে হবে সেটা হচ্ছে একটু কার্টুনটা ফুটো করে করে দেওয়া লাগবে, যাতে হাওয়া বাতাস ঢোকে, ডিমগুলো যাতে ভালো থাকে আর কি, এই জন্য কার্টুনটা ফুটো করা লাগবে। এভাবে ফুটো করে দিচ্ছি যাতে ডিমগুলা ভালো থাকে, যেহেতু এগুলো বীজ ডিম। ওটা বলে নেই, এটা হচ্ছে বীজ ডিম কিন্তু, হ্যাঁ, ফার্মি মুরগির বীজ ডিম। কত মিনিট আছে?
এগারো এগারো মিনিট চল্লিশ সেকেন্ড।
হুম, কেটে দে।